এমন করে। কথা কন না কেন? ইমাম সাহেব চিন্তা করলো, হায় রে হায়, আজকে যে আমার বকবো কমিটি। ভাই, আপনি বইয়েন না। আমার ভাইরা, সভাপতি সাহেব গলাকে ডাক দিয়ে বলল, কেমন? এবার চিন্তা করলো, আমি একটু ঘুষের বিরুদ্ধে ওয়াজ করি। সেক্রেটারি চোখটা বড় করে তাকাইছে, কারণ কিছুক্ষণ পর আমি ইমাম সাহেব সেক্রেটারি বাড়িতে কিন্তু খাবার খাইতে যাইব। চিন্তা করলো কি করা যায়। এইবার চিন্তা করে পেল, তাহলে এইবার পর্দার বিরুদ্ধে ওয়াজ করি, কেউ কিছু কইব না। কেশিয়ার এইবার বড় করে করতে করতে ডাক দিয়া কয়, কিছুক্ষণ আগেই তো ওয়াইফের ছবিটা আমি ফেসবুকে দিছিলাম। কথা বলেন না কেন? আরে আমার ইমাম সাহেবরা সবচেয়ে বেশি নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত। ইমাম সাহেব হুজুর ওই সুন্দর ওয়াজ যেটা সুদের বিরুদ্ধে ছিল, ঘুষের বিরুদ্ধে ছিল, পর্দার বিরুদ্ধে ছিল, অনেকে করতে পারে না, না তবে সবাই না, এমন সমাজের মধ্যে প্রতিবাদী কণ্ঠস্বর আছে যারা বলে চাকরি চলে গেলে চলে যাবে, কিন্তু আমি কোরআনের কথা যেটা এটা বলেই যাব। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত হাজরিন, এইবার নবীজি বললেন, উম্মত, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, কিয়ামতের পূর্বে জেনার সংখ্যা বেড়ে যাবে, অবৈধ সম্পদের অবৈধ সম্পর্ক বেড়ে যাবে, ঘরে ঘরে পরক্রিয়া। হায় হায় তাকায় দেখেন না কেন, আমরা ঢাকার মানুষ, আমাদের কাছে খবর আছে। নবীজি ডাক দিয়ে বলে, উম্মত, কিয়ামতের পূর্বে আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করা হবে। নবীজি ডাক দিয়ে বলেন, কোরআন সুন্নাহর প্রতি মানুষ গাফিল হয়ে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সমাজের মধ্যে নেতৃত্ব দেবে যারা সৎ ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজি, সমাজের মধ্যে ভালো ভালো মানুষগুলো যখন নেতৃত্ব দিতে যাবে, তাদের বিরুদ্ধে এমন ধরনের অপবাদ দিবে, ভালো মানুষগুলো চিন্তা করবে মনে হয় মৃত্যুই আমার জন্য ভালো। এটা হাদিস, এটা আমি কোনো বানোয়াট ঘটনা বলছি না। এই যা কিছু বললাম এগুলো হলো সবগুলোর মূল বক্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 72টা আলামত আছে, আরো তো অনেকগুলো আছে, যেহেতু আমার সময় শেষ দিকে, আমার আরো কথা আছে, সেজন্য আমি এতটুকু রাখলাম। আপনি আমাকে বলেন, আমাদের মসজিদে মুসল্লি কম না বেশি? কথা বলেন। আমাদের সমাজের মধ্যে পরক্রিয়া আছে কিনা? আমাদের সমাজের মধ্যে মদের ছড়াছড়ি আছে কিনা? যুবকদের কাছে ইয়াবা, বাবা, গাঞ্জা আছে কিনা? সব আছে। আপনি বলেন কোনটা নাই? তাহলে বোঝা যাচ্ছে অতীতের সব আলামত প্রকাশিত, কমপ্লিট। বর্তমানের আলামতগুলো কমপ্লিট। এইবার নবীজি ডাক দিয়ে বলছেন, ঠিক কিয়ামতের পূর্বে যেই বড় বড় 10টা আলামত, এর পূর্বে একটা আলামত হচ্ছে হিন্দুস্তানের যুদ্ধ। এইবার বোঝা যাবে আপনি কতটুকু আল্লাহকে মানেন। আমার নবীজি ডাক দিয়ে বলেন, এ উম্মত, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বললেন, ইসাবাতানি মিন উম্মতি আখরাজহুমুল্লাহু মিনান নার। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, শোনো রে, কিয়ামতের পূর্বে হিন্দুস্তানের একটা যুদ্ধ হবে, এখানে মুসলমান আর মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলছেন, ওই জিহাদে যারা শহীদ হবে তারা সর্বোচ্চ শহীদ, যারা ফিরে আসবে এরা গাজী। তবে এখানে একদল মুনাফিক মুসলমানদেরকে পরিচয় পাওয়া যাবে, আরেক দল কাফেরেরা মুসলিমদের বিরুদ্ধে দাঁড়াবে। আল্লাহর হাবিব বললেন, এই তোমাদেরকে জানাই দিলাম, কিয়ামতের পূর্বে এই হিন্দুস্তানের যুদ্ধ হবে। কোন কোন মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এইটা হয়ে গেছে, তবে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন না, এইটা হয় নাই, এইটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আগমনের ঠিক পূর্বের কিছুদিন পূর্বে এইটা হবে। বলেন আল্লাহু আকবার। আপনি শুনেছেন কয়েকদিন পূর্বে বাবরি মসজিদ মুর্শিদাবাদে নতুন করে করা হচ্ছে, অথচ এই বাবরি মসজিদের ইতিহাস 1500 খ্রিস্টাব্দের মধ্যে বাদশা বাবর মোগল সম্রাট তিনি করেছিলেন। 1992 সালে এই ভারতের কসাইগুলো মিলে বাবরি মসজিদকে তারা শহীদ করেছিল। 32 বছরের ব্যবধানে মুর্শিদাবাদের মুসলমানেরা ডাক দিয়ে বলছে, আর মুসলমান চুপ থাকবে না। 700 বছর আমাদের হাতে ক্ষমতা ছিল, আমরা যদি চাইতাম এই দেশের মধ্যে একটা বিধর্মীয় থাকতে পারবে না, এটা করতে পারতাম। খ্রিস্টান মিস্টার থামসিন তার ডায়েরির মধ্যে 1800 খ্রিস্টাব্দের মধ্যে লিখলেন, আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে এদেশের মধ্যে এসেছিলাম ব্যবসা করতে, ব্যবসার বদৌলতে এদেশের মুসলিমদের উপর আমরা অত্যাচার স্টিম রোলার চালালাম, 14,000 আলেমদেরকে ফাঁসি কাস্টে ঝুলালাম, খাইবার মসজিদের সামনে প্রতিদিন 80 জন আলেমের শরীর থেকে মাথা আলাদা করতাম, 80,000 মাদ্রাসাকে আমরা বন্ধ করে দিয়েছিলাম, চেয়েছিলাম ভারতবর্ষ থেকে মুসলিমদেরকে নিধন করার জন্য। মিস্টার থামসিন লিখেছেন, কিসের মুসলিমদেরকে নিধন করব, বরঞ্চ মুসলিমদের বিস্ফোরণ হয়েছে। কথা বলেন। সেই কালের আবর্তনে বাবরি মসজিদ 2025, এখানে এরা সংখ্যা গুরু না, সংখ্যা লঘু, এদের কম, মুসলিমদের সংখ্যা অনেক কম। ওই ভারতের মধ্যে গত সপ্তাহে ডিক্লার দিলে আমরা বাবরি মসজিদ করব, 300 কোটি রুপি লাগবে। একজন ডাক দিয়ে বলছে আমি একাই দিব 100 কোটি। একজন বলল আমি দিব 80 লক্ষ রুপি। ও মুসলমান, আর ওই দিন নাই, পরাজিত হওয়ার দিন নয়। এখন এসেছে মুসলিমদের বিজয়ের সময়। ঘন্টাটা আমাদের হৃদয়ের মধ্যে বেজে যাচ্ছে। এক বাবরি মসজিদকে তারা শহীদ করেছে, গোটা পৃথিবীর মধ্যে আজকে লক্ষ লক্ষ বাবরি মসজিদের বিস্ফোরণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কয়টা ভাঙবেন আপনারা? কয়টা মুসলিমদেরকে নিধন করবেন আপনারা? না। পিউ রিসার্চ সেন্টার রিপোর্ট দিয়েছে 2070 সালে পৃথিবীর সব ধর্মের পেছনে ফেলে আবারও চলে যাবে মুসলমানেরা। আমরা যাব, আমরা। কারণ এতকাল মাইর খেয়েছি, এখন আর মাইর খাওয়ার লোক আমরা নয়। আমাদের ইতিহাস আছে, আমাদের ইতিহাসের মধ্যে ইমাম আজম আবু হানিফাকে বলা হয়েছে, আপনি প্রধানমন্ত্রীর আইন মেনে নেন, তাহলে কোনো শাস্তি দিব না। জেলখানার মধ্যে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খালকে কোরআনের মাসালায় বলা হয়েছে মেনে নেন, মানে নাই, চাবুক দিয়ে আঘাত করা হয়েছে। এই রকমের মুসলিমদেরকে হেন কোন নিধন করা হয় নাই। আমাদের ইতিহাস ইমান বিসর্জন দেওয়ার ইতিহাস নয়। আমাদের ইতিহাস প্রয়োজনে ইমান রক্ষার্থে গলা দিয়ে দিব, তারপর ইমানকে বিক্রি করবো না। কথা বলেন ঠিক না? আমার সম্মানিত হাজরিন, কষ্ট হয়ে যাচ্ছে। এইবার আপনি শেষ ঘটনা বুঝে নেন। কিয়ামতের প্রথম পূর্বের আলামত জানলেন, কিয়ামতের বর্তমান আলামত জানলেন, অদূর ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন কখন জানি ঘটে যায়। নবীজি এইবার ডাক দিয়ে বললেন, বড় বড় 10টা ঘটনা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত হযরতে ইসরাফিল সিংহার মধ্যে ফু দিবেন না। আল্লাহর হাবিব এইবার ডাক দিয়ে বললেন, এক নাম্বার ধোঁয়া, এমন ধোঁয়া পৃথিবীর মধ্যে আসবে গোটা পৃথিবী অন্ধকারের মধ্যে পড়ে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, এইটা কিয়ামতের বড় আলামতের একটা আলামত। 2 নাম্বার নবীজি ডাক দিয়ে বললেন, পৃথিবীকে ধ্বংস করার জন্য একজন আসবে, তার নাম দাজ্জাল। নাম কি? ও হলো কিয়ামতের পূর্বে সবচেয়ে বড় খলনায়ক। আমার সম্মানিত হাজরিন, এই দাজ্জালের কপালের মধ্যে কাফের লেখা থাকবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, শোনো রে, দাজ্জাল মাত্র 40 দিন দুনিয়াতে থাকবে। কয়দিন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, দাজ্জাল শুধুমাত্র পৃথিবীর মধ্যে 40 দিন থাকবে। এর প্রথম দিন হবে এক বছর, that means 365 দিন। নবীজি বললেন 2 নাম্বার, এর দ্বিতীয় দিন এক মাসের মতো 30 দিন। 3 নাম্বার বললেন তৃতীয় দিন হবে এক সপ্তাহ 7 দিনের মতো। 4 নাম্বার নবীজি বললেন বাকি থাকলো আরো 37 দিন। 1 নাম্বার নবীজি বললেন 335 দিন। নবীজি এরপর বললেন 30 দিন। এরপর নবীজি বললেন 7 দিন। এরপর বাকি হাতে রয়েছে আরো 37 দিন। নবীজি এইবার ডাক দিয়ে বললেন, এই দাজ্জাল পৃথিবীর মধ্যে মোট 439 দিন থাকবে। কত দিন? আল্লাহর হাবিব বলেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার উম্মত সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জাল থেকে বড় কোনো ফিতনা নাই। কারণ দাজ্জাল এসে আমার উম্মতের মধ্যে ঈমান দুর্বল মানুষদের কাছে যখন আসবে, এসে বলবে তুমি মুসলমান, আরে তোমাকে এই যে আমি জান্নাত দেখাচ্ছি, তুমি জান্নাতে ঢুকো। যদি ঈমান পরিপূর্ণ না হয় সে দাজ্জালের ফিতনার মধ্যে পড়ে যাবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এই দাজ্জাল পৃথিবীর মধ্যে আগমন করে পৃথিবীর মানুষদেরকে যখন বিপদের মধ্যে ফেলানোর জন্য সে অনেক ধরনের ষড়যন্ত্র করবে, নবীজি ডাক দিয়ে বলে, উম্মত, তোমাদেরকে জানাই দিলাম, জানাই দিলাম, ঠিক ওই মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে আমার উম্মতের একজন আসবে, যার নাম হচ্ছে হযরতে ইমামে মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাহাবীরা একদিন ডাক দিয়ে বলে, উম্মত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কোন নবীর উম্মতদেরকে ধ্বংস করলেন ভূমিকম্প দিয়ে, কোন নবীর উম্মতদেরকে ধ্বংস করলেন পাথর নিক্ষেপ করে, এক এক জাতিদেরকে আমার আল্লাহ এক এক ভাবে ধ্বংস করলেন। হুজুর, আপনার উম্মতের ব্যাপারে যদি আমাদেরকে জানাতেন। নবীজি ডাক দিয়ে বলে, উম্মত, এই আমার উম্মতেরা, তোমাদেরকে জানাই দিলাম, লান তাহলিকা উম্মাতুন আনা আউয়ালুহা ওয়া ঈসা ইবনু মারইয়াম ফি আখিরিহা ওয়াল মাহদিয়ু ফি ওয়াসাতিহা। নবীজি ডাক দিয়ে বলে, উম্মত, তোমাদেরকে জানাই দিলাম, আমার উম্মতদেরকে আল্লাহ ধ্বংস করবেন না, এইটা আমার আল্লাহর ওয়াদা। আমি যখন আরশে আজিমের মধ্যে গিয়েছিলাম, আমাকে আমার আল্লাহ অনেক ধরনের পুরস্কার আমার খেদমতে পেশ করেছিলেন। আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমার আল্লাহ বারবার আমাকে অনেক কিছু দিলেন। প্রতিবার আমি আল্লাহর কাছ থেকে যখন হাদিয়া গ্রহণ করব, আমার আল্লাহকে আমি বলতাম, আল্লাহ, আপনি আমারে দিয়েছেন, বলেন আমার উম্মতকে কি দিয়েছেন? নবীজি ডাক দিয়ে বলেন, এই, আমার আল্লাহ ওয়াদা করেছেন আমার সব উম্মতকে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিবেন।